এবার ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলায় পানিতে ডুবে এক শিশুর মৃত্যু হয়েছে।
পাইনি, পরে ওর মা যায় খুঁজতে খুঁজতে দাদাকে পুকুরে ভাসিয়ে নিয়েছে। সাথে সাথে নিয়ে আসছে সব ওর বুক দিয়ে পানি করে বেরিয়ে সাথে সাথে আমরা গাড়ি করে ডাক্তারের কাছে চলে গিয়েছি।
সোমবার সকাল ৮টার দিকে উপজেলার চাঁদপুর ইউনিয়নের কিসমতপুর গ্রামে এ ঘটনা ঘটে। নিহত শিশু ওই গ্রামের নীরব হোসেনের ১৮ মাস বয়সী পুত্র সন্তান সিয়াম হোসেন। পরিবার ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, সিয়ামের মা রান্না নিয়ে ব্যস্ত ছিল। সকাল ৭:৩০টার দিকে সিয়াম বাড়ির উঠানে খেলছিল। এক পর্যায়ে সবার অজান্তে বাড়ির পিছনে পুকুর পাড়ে গেলে সিয়াম পানিতে পড়ে যায়। শিশুটিকে না দেখে স্বজনরা অনেক খোঁজাখুঁজি করেন।
দেখতে পাচ্ছেন একটি পুকুর, এখান থেকে আজ সকাল ৭টার দিকে একটা বাচ্চা পড়ে মারা গেছে, নাম তার সিয়াম। তো এটা একটা হৃদয় বেদনার মতো, রক্ত খননের মতো একটি বিষয়। তো আপনারা যারা বাবা মা আছেন তারা এই বিষয়টা সতর্ক থাকবেন, পুকুরের আশপাশে বাচ্চাদের যাইতে দেবেন না।
পরে সিয়ামের মা বাড়ির পিছনে পুকুর পাড়ে গিয়ে দেখে সিয়াম পানির উপর ভাসছে। ততক্ষণে সব শেষ। মানুষ মাত্রই মরণশীল, সবাইকে একদিন চলে যেতে হবে, তবে কিছু মৃত্যু মেনে নেওয়া যায় না। গত এক সপ্তাহে ঝিনাইদহে কাতলামারি কুঠিবাড়ি এলাকায় দুইজন এবং রামচন্দ্রপুর গ্রামে একজন না ফেরার দেশে চলে গেছে। এরা সবাই মাসুম বাচ্চা। সিয়ামের অকাল প্রয়াণে এলাকায় শোকের ছায়া বিরাজ করছে। আর অবশ্যই পিতামাতাকে আরও সচেতন হতে হবে। আপনার সোনামণির খেয়াল রাখুন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।
রাত ১২টার দিকে ও খেলা করছে, আমি বাড়ি এসে দেখি ও খেলা করছে, ওর সাথে নিচে বসে। আমি গেলাম দড়ি আবার কোলে এসে গলা ধরে ধরলো।
আজ সকালে আপনি কোথায় ছিলেন?
সকালে আমি ঘরে রয়েছি, ওর মা রানতে আনাতে রানতে চায় না, রানতে ১২-১টার দিকে আমি সকাল সকালে গিয়ে রানতে।
ওইদিকে রান্না করছিল আর এদিকে পুকুরে চলে এসেছে। মানে কতক্ষণ পরে পেয়েছেন ওরে?
আমরা ঠিক পাইনি, পরে ওর মা যায় খুঁজতে খুঁজতে দাদাকে পুকুরে ভাসিয়ে নিয়েছে। সাথে সাথে নিয়ে আসছে সব ওর বুক দিয়ে পানি করে বেরিয়ে সাথে সাথে আমরা গাড়ি করে ডাক্তারের কাছে চলে গিয়েছি। ডাক্তারের কাছে যেতে যেতে আমার বুকের বারে দুই বেন ধরে উঠলো। আমি ভাবছি আমার ছেলে বেঁচে আছে। ডাক্তারের কাছে গিয়ে তারপরে আমার ছেলে আনবে।
ওর নাম কি ভাই?
ওর নাম সিয়াম।
আপনার নাম?
নীরব।
নীরব। আচ্ছা, ওর বয়স কত বাচ্চার?
১৮ মাস।
১৮ মাস।
মোহাম্মদ আনোয়ার হোসেন, আমার বাসা আছে দড়িবিন্নি। আমি এই ওয়ার্ড থেকে সাবেক তিনবার ইউপি সদস্য। আমি কিছুক্ষণ আগে শুনতে পারলাম যে ছেলেটা হচ্ছে যে পানি ডুবে মারা গেছে। আমি তাৎক্ষণিক এসে দেখলাম বাড়ির পূর্ব দিকে একটা পুষ্করিণী, এখানে এরা রান্না বাড়া করছিল ওর মা আম্মু। পরে ছেলেটা এসে এই ফাঁকে পড়ে যে মারা গিয়েছে পানির ভিতরে। মানে এখানে একটু জীবিত ছিল, এখান থেকে ডাক্তার বাড়ি নিয়ে যাচ্ছিল, পরে যে মারা গেছে। এই হচ্ছে বিষয়। এখন ও জন্মের পরের থেকে অসুস্থ ছিল, অনেক টাকা পয়সা ব্যয় করেছে এরা। হ্যাঁ, সিজারের পরের থেকে আপনার
আচ্ছা, কি হয়েছে?
সে মূলত সকাল 7:30 ঘটিকার সময় ওর আম্মুর পাশ পাশ ফ্ল্যাটের দিকে গেছিল, পরে আম্মুর পায় নাই, পরে পুকুরের দিকে যেয়ে ও হঠাৎ করে পড়ে গেছিল, কিন্তু ওনার মা ঠিক পায় নাই। পরে কিছু সময় পরে খোঁজাখুঁজি করার পরে তার মা ঠিক পায় যে পুকুরি ভেসে উঠেছে। পরবর্তীতে ওর দাদিও হামাকে যে কান্নাকাটি শুরু করলো, দাদির কোলেও তুলে দিয়ে পরবর্তীতে পেটে চাপ দেওয়ার পরে পানি হালকা বেরোছিল, সঙ্গে সঙ্গে সদর হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে চিকিৎসকরা বলে যে মৃত ঘোষণা করে।